চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কলকাতার বুকে সদ্য শেষ হল এক জমজমাট নাটকের আসর। কলকাতা এসো নাটক শিখির উদ্যোগে ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে অনুষ্ঠিত হয়ে গেল চতুর্থ আন্তর্জাতিক শিশু নাট্য উৎসব। 3 দিন ধরে মঞ্চ মাতাল দেশ বিদেশের ক্ষুদে শিল্পীরা। এবারের উৎসবে ভারত, শ্রীলঙ্কা, Russia, check Republic, Mexico, Nepal, Bangladesh এবং জাপান থেকে বিভিন্ন নাটকের দল অংশগ্রহণ করেছিল। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতায় আয়োজিত এই উৎসব প্রমাণ করে দিল, শিল্পের কোনো কাঁটাতার হয় না। জাপানি নাটকের শিক্ষকরা ছোট ছোট শিল্পীদের হাতে তুলে দিলেন বিশেষ উপহার। দলের কর্ণধার ডক্টর তাপস দাস বললেন,
আমরা সবসময় চেষ্টা করেছি কলকাতার দর্শকদের বিশ্বের বিভিন্ন অংশে কী ধরনের ছোটদের নিয়ে নাটকের পরীক্ষা নিরীক্ষা চলছে সেইটা কলকাতার দর্শকদের সামনে তুলে ধরার আমরা চেষ্টা করেছি। যদিও আমাদের প্রচার কম, সেই জন্য হয়তো অনেক বেশি বেশি মানুষ আসেন না আমাদের এই অনুষ্ঠানে, কিন্তু তবুও আমরা আমাদের চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। আশা করছি আরও পরবর্তীকালে বেশি বেশি মানুষ আসবেন।
মেক্সিকো ও চেক রিপাবলিক থেকে আসা অতিথি শিল্পীরা জানালেন,
Hello, I am Guillermo, representing Mexico in this festival with the Compañía de Teatro en Espiral from Tijuana, Baja California. I am one of three actors who are here for the festival.
Our experience has been truly amazing. So many young artists and very talented artists that contribute to a field as important as the children's theater and theater for the early ages. My company has been doing this for 20 years in my country, and we've been invited previously to another edition to the festival. So it's been beautiful to see the festival grow. It's been such a warm welcome from the staff of the festival, everyone who participates in it, and also the people of Kolkata. Dr. Taposh Das has done here, where he invites companies from Russia, from Nepal, from different countries. We do the same for our city, and I believe it helps the children in our city to grow conscious of a global world, of the way people live around the world. And I feel that Kolkata, the children and the people of Kolkata have that same conscious of global society, which is very valuable when it comes to empathy and wanting to create connection between cultures and languages, because theater can be very universal. And I feel that the theater in Mexico has that quality of being universal.
Dobrý večer, já se jmenuji Jiří Polehňa a jsem z České republiky. Bohužel k vám nemůžu promluvit anglicky, protože anglicky mluvím velice špatně. Já jsem velice rád, že jsem v Indii, že jsem v Kalkatě a že jsem dostal pozvání od pana doktora Tapase.
নাটকে অংশগ্রহণকারী দুই ক্ষুদে অভিনেতা দেবদূত গুহ ও ত্রিদীপ দে জানালো,
কলকাতা নাটক শিখিতে মানে আমাদের যে ওয়ার্কশপটা হয়েছিল 7 থেকে 13 অবধি হয়েছিল। তো জাপান থেকে এরিনা সাজি এবং শঙ্কর ভান্ডারী আমাদের একটা প্রোডাকশন এখানে করানোর জন্য এসেছিলো। তো ওটা হচ্ছে পাপেট নিয়ে। তো আজকে সেটা আমাদের হয়েছে ওখানে। তো 7 দিন যে শিখিয়েছে ওনারা প্রথমে একটু বেসিক থেকে শিখিয়েছিলেন, মানে কীভাবে পাপেটটাকে ম্যানিপুলেট করব, কীভাবে মানে ওর হাত পা ওর মুখ কীভাবে মানে চালাবো, ওগুলো আগে আমাদের শিখিয়েছেন। তারপর আমাদের রিহার্সালটা স্টার্ট হয়েছে।
আমি কলকাতা এসো নাটক শিখিতে বিগত 5 বছর ধরে আছি। এই ফেস্টিভ্যালে আমি দুটো নাটকে ছিলাম, একটা এই পাপেট শোতে আর একটা গাছ দেবতা বলে নাটকে। আমি মানে এই পাপেট শোটাতেও আমি 7 থেকে 13 ছিলাম। তো মানে যারা ছিলেন তারা খুবই ভালো শিখিয়েছেন এবং আজকে ওর পারফরমেন্সটাও খুবই সুন্দর হয়েছে।
দলের পুরনো ছাত্র সৌম্যজিৎ কুণ্ডু এবং অর্ঘ্য রায়চৌধুরী শোনালেন দলের সাথে তাদের এই দীর্ঘ পথ চলার কথা।
স্যারের শেখানোর বেশ কয়েকটি পদ্ধতি আছে, যেমন স্যার প্রথমে আমাদের যেমন আমরা রোববার করে আমাদের ওয়ার্কশপ হয়, সেখানে স্যার আসেন, এমনকি নাম করা কয়েকজন মানুষজন আসেন, আমাদের সিনিয়র মানুষজন যারা, চন্দন সেন বলুন, ঋতব্রত, অনেকেই আসেন, যে গৌতম হালদার, দেবশঙ্কর হালদার, অনেকেই আসেন, অনেক স্যাররাই আসেন আমাদের সাথে ক্লাস নিতে। এবার সেই ক্লাস থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, আমরা শিক্ষার্থীরা। আমাদের দলে ছোটরাও আছে, আমাদের মতো বয়সীরা কয়েকজন আছি, তাদেরকে স্যাররা দুটো গ্রুপে ভাগ করিয়ে যেরকম যা শেখান আমরা শিখি। এবার স্যার মাসে কি 2 মাসে একবার কি দুবার স্যার ক্লাস করান, সেই ক্লাসে স্যার আরও কয়েকটা নতুন জিনিস আমাদেরকে টেকনিক বলে দেন যে হ্যাঁ এই টেকনিকটা আছে, এই জিনিসটা করতে পারো। আমাদের তো আসলে ওয়ার্কশপের টাইমটা মানে বড্ড বেশি, মাত্র 2 ঘন্টা। এই 2 ঘন্টায় তো অনেক কিছু করা সম্ভব নয়, তো সেই কারণে অনেক স্যাররাই আসেন আমাদের থিয়েটার্স গেমস খেলান, থিয়েটারের গেমস খেলান, অনেক পদ্ধতি বলেন যে হ্যাঁ এই পদ্ধতি ভালো। আমাদের বড়দের জন্য হয়তো বুঝতে সুবিধা হয়, কিন্তু কচি কাচাদের জন্য, মানে আমাদের দলটা তো মেনলি কচি কাচাদের জন্যই, তো ওদের জন্যই আসলে সবটা গোছানো।
আমরা সারা বছর ধরে বিভিন্ন শো করে বেড়াই। এই দলটা বছরে প্রায় 100খানা শো করে, যেগুলো আজকের দিনে সাধারণ কোনো বড় দলও করতে পারে নাকি আমার সন্দেহ আছে। কিন্তু যেখানেই যাই না কেন আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো পয়সা নিই না, টোটালটাই হচ্ছে অবৈতনিকভাবে করি।
आच्या धेरै च्यातियो। हिजै त्यति बलियो गरेर सिलाइदिएको थिएँ त भतिज, कसरी च्यातिएछ? आज अर्कै बढ्यो कि काका? हिउँ त कटाइदिएकै थियो कि सिधा हेर्न। हिजो पनि दाहिनेपट्टि नै सिलाइदिएको थिएँ त भतिज, कसरी च्यातिएछ? हो र काका, म झुकियो होला। बाख्राको कुचोले कति बिक्री गरे? सुपारी बस्न यसो। केमा नराम्ररी अल्छी छ भतिज? हाम्रो दाँते मात्रै दिएको, दाँते मात्रै, दाँते दाँतेमा दाँतेमा दाँतेमा। काका म चाहिँ लाग्छु है। हस् हस्। काकी मलाई गयो नि। स्कुल जाँदा होइन? अनि छोरी स्कुल आउँछ के भयो तँलाई? बाबुले भ्याइ नभ्याइ भो भन्नु छैन। धेरै किचकिच छोराले पढे छाड्यो, अब दिदी छोरीलाई पनि देखिन है। हो बाबुले जति चल्नु पनि दिँदैन। नराम्रो बिग्रेको नासेको त चल्ने भएन त होइन। तिमीहरू बाउ छैन तपाईँले के भन्ने? पढेकी छोरी छाडा छाड्न सकिन्छ? ए सरदे, सरदे, हजुर। छोरी भने झट्टै आइज। माथि देवी थानको
CAMERA CHOLCHE।
Academy of fine আর্টসের সেন্ট্রাল এবং সাউথ গ্যালারিতে হয়ে গেল বেঙ্গল ফাইন আর্টস কলেজের 22তম বার্ষিক শিল্প প্রদর্শনী। ছাত্রছাত্রীরা তাদের কাজের মধ্য দিয়ে মানুষের ভেতরের জগৎকে দেখার চেষ্টা করেছে। ইট আর সাইনবোর্ডের ভিড়ে আটকে থাকা এক অস্থির স্বপ্ন যেন উঠে এসেছে প্রতিটা ছবি আর ভাস্কর্যে। কিছু ছবিতে আছে প্রকৃতি, গাছের ভেতর লুকিয়ে থাকা ভয়, স্মৃতি আর সময়ের দাগ। শান্ত নীরবতায় ভাস্কর্যগুলো যেন ক্ষততে জমে থাকা জীবন। কখনো মানুষের অবয়ব, কখনো বা আবার শুধু অনুভূতির রং আমাদের থামতে শেখায়। কোথাও দেখা যায় জীবন আর মৃত্যুর চিরন্তন খেলা। নিঃসঙ্গ এক কাক আর মাটির বুকে বিলীন হওয়া মানবদেহ আমাদের মনে করিয়ে দেয় নশ্বরতার গভীর সত্যকে। আবার অন্যদিকে আমাদের লোকজ সংস্কৃতি আর আধ্যাত্মিকতা জীবন্ত হয়ে উঠেছে কিছু ছবিতে। আটপৌরে জীবনের গল্প মিশে গেছে গভীর মমতায়। কখনো পাথরের বুক চিরে বেরিয়ে আসা ছোট এক তরী, আবার কখনো ক্লান্ত দুপুরে একটুখানি বিশ্রামের মুহূর্ত। শিল্পীরা এখানে যাপিত জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে ক্যানভাসে বেঁধে রেখেছে।
রঙের এই মেলায় এসে দেখা মেলে যান্ত্রিক এই পৃথিবীর বাইরে এক জাদুকরী জগতের। দেয়ালে সারি বাঁধা মাছের মোটিফ, নরম বাদামি আর হলুদে তৈরি বৃত্তাকার ছন্দ যেন নদীর নিচের নিঃশব্দ স্রোতকে মনে করিয়ে দেয়। এর পাশে টাঙানো সূক্ষ্ম জলরঙের ছবিগুলিতে দেখা যায় অদ্ভুত সব পোকা, যেন শিল্পীর কল্পনার এক টুকরো মাইক্রোস্কোপিক জগৎ ক্যানভাসে ভেসে উঠেছে। প্রতিষ্ঠানের ছাত্র মনীষ দাস জানালেন,
আমাদের কলেজের মূলত দুটো ডিপার্টমেন্ট আছে, পেন্টিং ডিপার্টমেন্ট আর স্কাল্পচার ডিপার্টমেন্ট। আর এখানে আপনারা দেখতে পাবেন যে আমাদের বিভিন্ন পেন্টিংস বিভিন্ন মিডিয়ামে, বেশিরভাগ অ্যাক্রেলিক এবং মিক্স মিডিয়াও আছে প্রচুর। Mix media, acrylic, water colour, pastel সব রকম মিডিয়ামে আমরা কাজ করে থাকি আমরা স্টুডেন্টরা। এবং পাথরের কাজ এবং উড এবং তার সাথে ফাইবার ক্রাস্টিংয়ের ওপরেও কাজ হয়ে থাকে আমাদের স্কাল্পচার ডিপার্টমেন্টে। এবং আমাদের কলেজটা হলো চাঁদপাড়া এলাকার বিস্তৃত স্টেশনের পাশেই। আমাদের কলেজটা বেঙ্গল ফাইন আর্ট কলেজ, এটা ইন্দিরা কলা সঙ্গীত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত। আর এখান থেকে আমরা ব্যাচেলার্সটা কমপ্লিট করে তারপর মাস্টার্সের জন্য আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে থাকি এবং আমাদের সিনিয়ররা যারা আছে তারাও করেছে। এমনকি আমাদের কলেজ থেকে এই 2026-এ 25-এই যে চারুকলা যেটা হলো, চারুকলা উৎসব যেটা হলো, সেখানে দুজন চারুকলা সম্মানে সম্মানিত হয়েছে আমাদের কলেজ থেকে আর কি।
CAMERA CHOLCHE।